সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা। নিশ্চয় আপনারা বুঝতে পারছেন এই ভিডিও থেকে আমি কোথায় এসেছি। তবে হ্যাঁ, বলে রাখি, আমি এখন উপস্থিত হয়েছি রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী রানীহাট বাজারের উত্তর পাশে কেবিএস কনভেনশন হলের পশ্চিম পাশে জমির ইভেন্টসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ঈদ কালেকশন রয়েছে, আপনাদের জন্য বিশাল একটি ছাড় রয়েছে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার কাছে নিতে হবে। আপনার নামটা কি ভাই?
আমার নাম হচ্ছে মহিউদ্দিন।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জমির ইভেন্টস, রানীহাট শাখা 2।
আচ্ছা, রানীহাট শাখা 2। আসলে পবিত্র মাহে রমাদান এবং ঈদুল ফিতর উপলক্ষে আপনি আপনার এই এখানে কি নাকি ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে। আমাদের এখানে রানীহাট জমির ইভেন্টে পাচ্ছেন পাঞ্জাবি, কুটি, তারপর জেন্টস আইটেমের মধ্যে আপনার সাথে থাকছে টি শার্ট। আমাদের এখানে পাচ্ছেন জেন্টসের জন্য ভালো উন্নত মানের টি শার্ট, তারপর সাথে থাকছে আপনার ড্রপ শোল্ডার, তারপর সাথে থাকছে আপনার কুটি, <clears throat> হিউজ পরিমাণ কুটি আছে আমাদের এখানে। তারপর আমাদের এখানে পাচ্ছেন জেন্টসের জন্য ভালো পাঞ্জাবি, <clears throat> শার্ট, এই যে টি শার্ট, সাথে থাকছে আমাদের জমির ইভেন্টে হিউজ পরিমাণ কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাবি বিভিন্ন আপনাদের রুচিসম্মত আমরা রেখেছি।
টি শার্ট।
আমাদের শপে আসবেন, দেখবেন, ঘুরে যাবেন, অবশ্যই ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসছি।
দেখি আমরা কি কি আছে।
এদিকে আমাদের এখানে অনেক হিউজ পরিমাণ পাঞ্জাবি আমাদের ডিসপ্লে করা আছে, দেখে দেখে ঘুরে ঘুরে দেখে দেখে নিতে পারবেন আপনারা। আর এখানে যতগুলা আমাদের স্ট্যান্ডের মধ্যে পাঞ্জাবি দেওয়া আছে, বিশেষ সুন্দর সুন্দর কালেকশন, এর মধ্যে পাচ্ছেন অনেক ডিসকাউন্ট আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, আশা করি আপনারা সন্তুষ্ট, আপনাদেরকে কিছু আমরা উপহার দিতে পারবো।
আচ্ছা, আপনাদের এখানে কি কি
অবশ্যই ছাড় আছে আমাদের এখানে, আপনারা আসেন, অবশ্যই চেষ্টা করব কাস্টমারকে ভালো কিছু দেওয়ার, অনেক পরিমাণ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ডিসকাউন্ট আছে?
ইনশাল্লাহ আছে, ওইটা বলতেছি না, কিন্তু জিনিসটা চয়েস হওয়ার পর কাস্টমারের যদি পছন্দ হয়, এরপর আমরা বিশেষ ছাড়টা আমরা তখন বুঝিয়ে দিব কাস্টমারকে।
কাস্টমারকে তখন বুঝিয়ে দিবেন।
হ্যাঁ, বুঝিয়ে দিব।
আচ্ছা, শুধু কি শার্ট এবং পাঞ্জাবি, এছাড়াও আর কি কি আছে?
এছাড়াও আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের জুতা আছে, পাঞ্জাবির সাথে ম্যাচিং করা, নিতে পারবেন আপনারা চাহিদা মতো। এর সাথে আছে আপনার, আমার যদি আপনি ভালো কিছু ফুল একটা সেট দেখতে চান, তাহলে আমাদের এখানে পাচ্ছেন ম্যাচিং করা কুটি।
কুটি সহ ম্যাচিং করা পাঞ্জাবি, পায়জামা, ফুল সেট।
Full set?
জি, একসাথে ফুল সেট। আর যদি এমনি সিঙ্গেল পাঞ্জাবি, ভালো ভালো কালেকশনের মধ্যে আমাদের পাঞ্জাবি আছে হিউজ পরিমাণ, বিভিন্ন ডিজাইনের। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির জুতা আমাদের কাছে পাচ্ছেন। এক কথায় বলতে গেলে আমাদের এখানে সবগুলা জেন্টস আইটেম সবগুলাই পাচ্ছেন। আপনারা আমাদের রানীহাট শোরুমে আসবেন, দেখবেন, ইনশাল্লাহ আপনারা সন্তুষ্টি হবেন। আপনাদের যদি আমাদের ডিজাইনগুলো একটু দেখাই। খুব সুন্দর পাঞ্জাবিগুলা। অবশ্যই এগুলো এখনো আমরা খুলি নাই, কালকে আসছে মাত্র।
ভাই, এগুলো প্রাইসটা কেমন?
প্রাইস রিজনেবল আছে আমাদের কাছে, প্রাইস বেশি না, মোটামুটি কাস্টমার নিতে পারবে ইনশাল্লাহ।
আসলে
হ্যাঁ, দামটা তখন বলবো আর কি। আমাদের আরও আপনাদের ভালো কোয়ালিটির পায়জামা পাচ্ছেন সাথে পাঞ্জাবির সাথে। আর আমাদের আঙ্কেল চাচা ওদের জন্য রেখেছি সবগুলা হোয়াইট কালারের মধ্যে, যে যেরকম দেখে আর কি।
আচ্ছা, আচ্ছা।
সুইটেবল। আর সাথে কালারফুলও আছে আপনাদের পাঞ্জাবি সবগুলা পাচ্ছেন। আর আমাদের জেন্টস আইটেম যদি দেখতে চান, বিভিন্ন কোয়ালিটির মধ্যে শার্ট রেখেছি, টি শার্ট রেখেছি, ড্রপ শোল্ডার রেখেছি, মুরব্বীদের শার্ট রেখেছি, অনেক সুন্দর সুন্দর, আপনারা দেখতে পারেন। ইনশাল্লাহ আমাদের শোরুমে একবার হলেও ঘুরে যাবেন, জমির ইভেন্টস রানীহাট শাখা 2। ইনশাল্লাহ আপনারা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু উপহার দিতে পারবো আপনাদের।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলেছি জমির ইভেন্টের ছোট ভাই মহিউদ্দিন ভাইয়ের সাথে। উনি বলেছেন, আসলে পবিত্র মাহে রমজান মুবারক এবং আগাম পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে এই প্রতিষ্ঠান থেকে বিশেষ কিছু ছাড় দিচ্ছেন এবং বিশেষ করে এখানে টি শার্ট, শার্ট এবং পাঞ্জাবি এবং জুতোর উপরে বিশেষ ছাড় দিচ্ছেন এই প্রতিষ্ঠান। আপনারা যারা আসতে চান অবশ্যই এই ভিডিওটি দেখে আসলে অবশ্যই আপনাদের ছাড় রয়েছে। তো কাছে দূরে দেশে প্রবাসী যে অবস্থান থেকে এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।